আজ সকাল থেকে এই ভিডিওটা শুরু করলাম। প্রথমে আমি সকালের নাস্তা তৈরি করছি। সকালের নাস্তার ভিডিওটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আটা মেখে নিয়েছিলাম, মেখে কিছুক্ষণ রেস্টে রেখে কিছু রুটি পরোটা এগুলো বানিয়েছিলাম। খুব একটা বেশি বানাইনি, যে কয়টা দরকার। তারপর করেছি শীতকালীন সবজি ভাজি, সিম ফুলকপি দিয়ে ভাজি করেছি ডিম দিয়ে। এই তো প্যানের মধ্যে প্রথমে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা হলে সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে আর একটু ভেজে সবজিগুলো দিয়ে দিলাম। এই তো সবজি দিয়ে ঢেকে সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব, মাঝে মাঝে নেড়ে দিব। যেহেতু সবজি ভাজি করব, সবজিগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এই তো মশলার সাথে সবজিগুলো মিশিয়ে ঢেকে অন্য চুলায় বসিয়ে দিব। এই তো ঢেকে দিয়েছি। ঢেকে আমি অন্য চুলায় বসিয়ে এখন আরেক চুলায় এই তো রুটিগুলো ভেজে নিচ্ছি। আমি কিছু রুটি আর কিছু পরোটা তৈরি করেছি। এই তো আবার আমি রুটিটা ভেজে পরোটা দিয়ে দিয়েছি। এদিকে দেখুন আমার ভাজিগুলো প্রায় হয়ে গেছে। এই তো ঢেকে রান্না করেছি যেহেতু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ডিম দিয়ে দিই। কাঁচামরিচগুলো আমি একটু ঝাল হওয়ার জন্য ভেঙে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে নাড়াচাড়া করে সবজির সঙ্গে মিশিয়ে একটু ভেজে নিব। এই সবজিটা কিন্তু খেতে মজা হয়, বিশেষ করে সকালবেলা শীতের দিনে রুটির সঙ্গে খেতে খুবই মজা। ট্রাই করতে পারেন।
এখন একটু ধনে পাতা দিয়ে আমি সবজিটাকে নামিয়ে রেখে দিচ্ছি। আবার অন্য চুলায় আমি রুটি ভেজে নিচ্ছি। আমি রুটি পরোটা দুটোই তৈরি করেছি। এই তো আবার রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। আমি ফুলকো ফুলকো রুটি তৈরি করেছি। আরেকটা পরোটা দিয়ে খুব সুন্দর করে এটাও আমি ভেজে নিব। আমি অনেকগুলো রুটি পরোটা তৈরি করেছি, কিন্তু সবগুলো তো শেয়ার করা সম্ভব নয়, তাই দুই একটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো পরোটাটা একটু ভেজে আমি তারপর তেল দিয়েছি। অল্প করে তেল দিয়ে আমি পরোটাগুলো ভেজে নিয়েছি। খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি, তারপরেও কিন্তু খেতে মজা হয়েছিল। অবশ্য ভিতরে আমি একটু ঘি আর ময়দা ব্রাশ করে নিয়েছি পানি দিয়ে মেখে। এখানে আমি ডিম পোস্ট করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার নাস্তা। সকালের নাস্তায় আমার ছিল ডিম, পরোটা, সবজি ভাজি, ছিল কলা, আর ছিল গরুর সাদা গোশত। খুবই মজা হয়েছিল। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিগুলো দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।